উজির বিয়ে হয়ে যাওয়ার পরেই উপস্থিত হচ্ছে নিশা। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বিয়েতে সবাই উপস্থিত থাকলেও বিভা কোথায়, আর এটাই চোখে পড়তে থাকে কাকিমণির। কিন্তু যেহেতু বিয়েতে অনেক নিয়ম কানুন রয়েছে, তাই অতটাও প্রথমে পাত্তা দেয় না। আর এর মধ্যেই উজির দিদি অর্থাৎ বিভা নিশা, সে তো চলে গেছে সমস্ত গয়না চুরি করে নিয়ে আসতে। হাই সিকিউরিটি রয়েছে, কিন্তু নিশার একদমই ভয় নেই। এর মধ্যে ঐশীর মাথায় অস্ত্র ধরে যেভাবেই হোক সমস্ত গয়নাগুলো নিজেদের আয়ত্তে আনার চেষ্টা করছে নিশা। তার জন্য সিকিউরিটির পোশাক পরে ছদ্মবেশ নিয়েছে। আর এমনকি ঐশীর যে সোনার দোকানের ছেলেরা যে সমস্ত ড্রেস পরেছিল সেরকমই ড্রেস লোকজনকে পরিয়ে নিয়ে এসেছে, যাতে পুলিশের একটু সন্দেহ না হয়। এরপরে ম্যানেজারকে বলে, এই গয়নাগুলো আমার চাই, আর সমস্ত গয়না নিজেদের আয়ত্তে নিয়ে আসার জন্য চেষ্টা করে যাচ্ছে। আর অন্যদিকে উজির সাথে শুভদৃষ্টি হয়ে যায় ঋষির। উজির মনে একটাই ভয়, কি করে সে এই বিয়েটা আটকাবে, কোথায় তার দিদি, কাউকেই তো খুঁজে পাচ্ছে না। তিমিরবাবু বলে, অনেকটা সময় হয়ে গেছে, এইবার আমাকে যেতে হবে। দেখুন, আপনারা যেমনটা বলেছিলেন সেই হিসাবেই কিন্তু আমি প্ল্যান করেছিলাম। আমি তো বিদেশে চলে যাব মেয়েকে নিয়ে আর বউকে নিয়ে, পনেরো কুড়ি দিন বাদে আবার ফিরে আসবো যখন হাওয়াটা ঠান্ডা হয়ে যাবে। কিন্তু আমি কি করে যাব, এদিকে তো আমার ফ্লাইটের টাইমও হয়ে যাচ্ছে। তখনই ভানু বলে, দেখুন বাড়াবাড়ি করবেন না কিন্তু, এখন নিশা এখানে নেই, আর আপনি যদি চলে যান তাহলে আমি আরও চাপ খেয়ে যাব, তাই এখন কিছু করা যাবে না। এর মধ্যেই নিশা সমস্ত ফোনগুলোকে আগে সুইচ অফ করিয়ে দেয়। এর মধ্যে বিয়ে তো শুরু হয়ে গেছে। শঙ্খ অনেকবার থেকে ট্রাই করতে থাকে ঐশীর ফোনে, কিন্তু ঐশীকে পাচ্ছে না বলে টেনশানটা আরও বাড়তে থাকে। দুর্জয় তখন বলে, এই জন্য আমি বলেছিলাম শঙ্খ, এতগুলো গয়না ডেলিভারি হচ্ছে, এত টাকার ব্যাপার, তুমি চলে যাও, কিন্তু তুমি শুনলে না। এবার দেখলে তো মেয়েটা ওদিকে সব ঠিক আছে তো? শঙ্খ বলে, হ্যাঁ ওখানে তো হাই সিকিউরিটি ছিল, পুলিশ ছিল, আমার মনে হয় না কোনো অসুবিধা হবে, তবুও দেখি আরেকবার ফোনে না পেলে আমি ওখানে যাব। তখনই কাকুমণি বলে, কি হয়েছে? শঙ্খ বলে, আরে বলছিলাম ঐশী কিছুতেই ফোন ধরছে না, সব ঠিক আছে কিনা জানতেও পারছি না, খুব টেনশন হচ্ছে আমার। কাকুমণি বলে, ওর তো আজকে অনেক লাখ লাখ টাকার গয়না ডেলিভারি হওয়ার কথা ছিল, সবসময় সব কিছু ঠিক নাও থাকতে পারে, আমাদের সাথে কয়েকদিন ধরেই যা হচ্ছে, ঠিক আছে কিনা জানতে পেরেছো? শঙ্খ বলে, না ও ফোন ধরছে না, আমি একবার তাহলে অফিসের ফোনে ট্রাই করি। এরপর দোকানে যে ফোনটা থাকে ল্যান্ডলাইনের ফোনটা, সেখানে ট্রাই করে। আর নিশা তখন ম্যানেজারকে বলে, ফোনটা ধর, আর যেটা আমি বলবো সেটাই শুধু বলবি। তখনই ফোনটা ধরে। ম্যানেজার বলে, হ্যাঁ স্যার বলুন। শঙ্খ বলে, কি ব্যাপার, তোমার ম্যাডাম কোথায়, ফোন ধরছে না, আর গয়নাগুলো ঠিকঠাকভাবে পৌঁছে দিচ্ছ তো, কোনো অসুবিধা হয়নি তো? ম্যানেজার বলে, না স্যার সব ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, ম্যাডাম একটু কাজে ব্যস্ত আছে তো তাই। এরপর ফোনটা রেখে দেয়। নিশা তখন বলে তার টিমকে, যে যা গয়নাগুলো ওই গাড়িতে তুলে দেয়, কোনো রকমের কোনো যেন সন্দেহ না লাগে পুলিশের। এরপর গয়নাগুলো তাড়াতাড়ি করে গাড়ির মধ্যে তুলে দিচ্ছে। আর যেখানে সিকিউরিটি ছিল, ঐশীদের সিকিউরিটি, সে বুঝতেও পারেনি যে এখানে রীতিমতো ডাকাতি হচ্ছে। ঐশী তখন ভাবে, এই মেয়েটার গলা আমার ভীষণ চেনা চেনা লাগছে, কিন্তু কে এই মেয়েটা আর কি করেই বা জানলো আজ এত লাখ লাখ টাকার গয়না ডেলিভারি হবে? এই বিষয়টা তো আমি কাউকে বলিনি, তাহলে কি করে পসিবল? কিন্তু আমি কোনোভাবেই ওদেরকে এখান থেকে গয়না নিয়ে যেতে দেব না, তার জন্য আমাকে যা যা করতে হয় আমি সবটাই করব। এদিকে উজি বিয়ের পিঁড়িতে বসতে চাইছে না, তখন ঋষির সাথে শুভদৃষ্টিও করতে চাইছে না। পাশ থেকে সবাই বলে, আরে আমাদের ছেলে কি এত খারাপ নাকি, কি ব্যাপার জ্যোতি, তুমি মুখ দেখো, শুভদৃষ্টি করো। তারপরেই পৃথা মানে মাসিমণি এসে জোর করে পান পাতাটা সরিয়ে দেয় আর বলে, দেখো ঋষি তোমার দিকে কিভাবে তাকিয়ে আছে। আর ঋষিকে দেখতে থাকে, কিন্তু তার মনের মধ্যে রয়েছে কখন দিদি আসবে আর কখন এই বিয়েটা ভেঙে দেবে, কারণ এই বিয়েটা যদি হয় তাহলে উজি কোনো দিনও সুখী হতে পারবে না। আর এদিকে ঋষির তো উজিকে দেখে ভীষণই ভালো লাগে, হা করে তাকিয়ে রয়েছে। তখনই শোভা দেবী বলে, বিয়ের অর্ধেক নিয়মকানুন মনে হয় শুরু হয়ে গেছে, এত ভালো লাগছে সেটা আর বলার মতো না। তার মধ্যেই দেখা যায় শোভা দেবী তো অনেক খুশি, আর এদিকে উজি কোনোভাবেই এই বিয়েটায় থাকতে চাইছে না। ভানু তখন বলে, এতক্ষণ হয়ে গেল কোনোভাবেই নিশার কোনো খবর পাচ্ছি না, সব ঠিক আছে তো? এর মধ্যেই নিশা সমস্ত দিক জেনে শুনে সমস্ত গয়না নিয়ে ওপর থেকে শাটারটা নামিয়ে দেয় আর এরপর গাড়িতে বসে পড়ে। সিকিউরিটি বলে, রেডি তো, এবার আপনারা বেরোবেন তো? তখনই নিশা বলে, হ্যাঁ। এর মধ্যেই পুলিশের গাড়ি চলে এসেছে আর বলে, সব চেক করে নিয়েছেন তো? যে ড্রাইভার গাড়ি চালাচ্ছে তার আইডি কার্ডটা দেখে নিন। এরপর কি আইডি কার্ড দেখবে আর কি দেখাবে নিশা, এটাই তো ভয় পেয়ে যায়। আর অন্যদিকে দেখা যায় যে ঐশী আর চুপ করে দাঁড়িয়ে থাকতে পারে না, এরপর ইশারা দেয় আর সমস্ত এমপ্লয়িরা নিশার ছেলেপেলেদেরকে মারধর দিতে থাকে। আর তখনই শাটারটা জোরে জোরে ধাক্কা দিতে থাকে। পুলিশ গিয়ে যখনই শাটার খুলছে, গিয়ে দেখে পুরো গয়না অলরেডি গাড়িতে তুলে দিয়েছে। ঐশী বলে, যেভাবেই হোক আমার গয়নাগুলোকে বাঁচান। এরপর নিশা আর কোনো দিকে না তাকিয়ে গাড়িটা স্টার্ট করে দেয় আর গাড়িটা নিয়ে পালাতে শুরু করে। আর অন্যদিকে দেখা যায় নিশার যে ছেলেপেলেরা ছিল তারা সেখান থেকে পালিয়ে চলে যায় বিয়ের মণ্ডপে। আর ভানুকে বলে, ভানুদা, নিশাদি মনে হচ্ছে ধরা পড়ে যাবে, আর কোনো চান্স নেই বাঁচানোর। শুনে তো অবস্থা খারাপ হয়ে যায় ভানুর। আর ভানু তখন তার টিম মেম্বারদের বলে দেয় শরবত দিতে সবাইকে, আর সেই শরবতে যেন ঘুমের ওষুধ মিশিয়ে দেওয়া হয়। এদিকে উজির চোখ শুধু নিশাকেই খুঁজতে থাকে। আর এদিকে নিশা গাড়িটা নিয়ে পালাচ্ছে, যত জোরে চালানো যায় চালাচ্ছে। তখনই নিশা ভাবে, এই গয়নাগুলো নিয়ে আমাকে পালাতে হবেই, ওদিকে উজির বিয়েটাও আমাকে ভেস্তে দিতে হবে, সব করতে হবে আমাকে। পুলিশ সমস্ত সিকিউরিটিকে অ্যালার্ট করে দিচ্ছে, চেকপোস্টগুলোতে বলে দেয় গাড়ির নাম্বার, যাতে সেই গাড়িটাকে আটকানো যেতে পারে। এদিকে শঙ্খ মেসোমশাই সবাই জেনে গেছে যে ঐশীর গয়না চুরি চুরি হয়ে গেছে আর তারাও চলে যাচ্ছে বিয়ের মণ্ডপে। তখন নিহারিকা বলে, অনেকক্ষণ হলো আমি বিভাকে দেখতে পাচ্ছি না, বিয়েতে বিভা নেই কেন? শুরু থেকে যার এত এত কথা ছিল, তখন সবাই মিলে এটাই দেখতে থাকে, সত্যিই তো মেয়ের দিদি কোথায় গেল? আর অন্যদিকে দেখা যায় যে উজি তখন বলে, আচ্ছা ভানুদা, দিদি কখন আসবে গো, এদিকে তো আমার খুব টেনশন হচ্ছে। তখনই ভানু বলে, তুই চিন্তা করিস না, সবাইকে ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছি, এরপর সবাই ঘুমিয়ে পড়বে। কিন্তু উজি তখন বলে, আমার আর ভালো লাগছে না, তুমি এক কাজ করো, লাইটটাকে অফ করে দাও, আমি যেভাবেই হোক এখান থেকে চলে যাই, কিন্তু আমার খুব নার্ভাস লাগছে। এরপরেই ভানু বলে, তুই আরেকটু অপেক্ষা কর, দেখ সব ঠিক হয়ে যাবে। কিন্তু তখনই সন্দেহ বাড়তে থাকে ঋষির, আর ভাবে কি ব্যাপার, জ্যোতি এত কি কথা বলছে, সব ঠিক আছে তো? এর মধ্যেই শোভাদেবী ভাবে, আমার ছেলেটার এতদিন পর বিয়ে হচ্ছে, মনের যত ইচ্ছা আমার পূরণ করে নেওয়ার সময়, আমি যে এত আনন্দ করব ঋষির বিয়েতে, ওদিকে সব কিছু ভালোই ভালো হয়ে গেলেই ভালো। এদিকে মাসিমণি এসে বলে, দিদি তোর কিন্তু ছেলের বিয়ে হয়ে যাচ্ছে দেখতে দেখতে, বল। এরপরেই বলে, দেখ না আজকে ঐশীটাও বেরিয়ে গেল, শুধু বিজনেস বিজনেস বিজনেস, কি দরকার ছিল আজকে বিজনেস ডিল করতে যাওয়ার, একমাত্র ভাইয়ের বিয়েটা হচ্ছে, এখানে থাকতে পারতো না। তার মধ্যেই নিশা তো চেষ্টা করে যাচ্ছে যত তাড়াতাড়ি হোক গয়নাগুলোকে নিয়ে যেতে পালাতে পারে, কিন্তু একটা সময় পরে পুলিশের কাছে ধরা পড়েই যাচ্ছে প্রায়। আর এদিকে উজির সিঁথিতে সিঁদুর পরিয়ে দিচ্ছে ঋষি। নিশা আসার আগেই কিন্তু উজি আর ঋষির বিয়েটা কিন্তু সম্পন্ন হয়ে যাচ্ছে।